উত্তর কলকাতার বিখ্যাত গোলবাড়ির mutton কষা বা golbari কষা মাংসের সাথে আমরা সকলেই পরিচিত। হ্যাঁ, সেরকম একই রকম স্বাদ বা রং না হলেও গোলবাড়ির mutton কিন্তু নিজের বাড়িতে একবার ট্রাই করে দেখা যেতেই পারে। তার জন্য আমি এখানে প্রথমেই এক কিলো রেওয়াজি mutton বা রেওয়াজি খাসির মাংস নিয়ে নিয়েছি আর এক্সট্রা করে কিছুটা চর্বি নিয়েছি স্বাদের জন্য। এবার ম্যারিনেশনের জন্য প্রথমেই এক টেবিল চামচ নুন, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, একটা বড় সাইজের পেঁয়াজ বাটা, দু চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, একটা ছোটো সাইজের কাঁচা পেঁপে বাটা, দেড়শো গ্রাম মতো টক দই, পরিমাণ মতো সর্ষের তেল আর কাশ্মীরি লঙ্কা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। হ্যাঁ, কাঁচা পেঁপে বাটা, কারণ আমি এখানে প্রেশার কুকার কিন্তু ব্যবহার করছি না। কাঁচা পেঁপে বাটার জন্য মাংস খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। মাংস কিন্তু যত ভালো করে আমরা ভালোবেসে মাখাবো, mutton কিন্তু রান্নার পর তত ভালোবাসা দ্বিগুণ আমাদের ফেরত দেবে। মাংসটা আমি তিন থেকে চার ঘন্টা ম্যারিনেট করে রাখছি। এবার একটা প্যানে কিছুটা জয়িত্রী, একটু থেতো করার একটা জায়ফল, কিছুটা গোটা জিরে দিয়ে ভালো মতো নেড়েচেড়ে ভেজে আলাদা করে গুঁড়ো করে সরিয়ে রাখবো। এবার একটা কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দেবো, দরাজ হাতেই কিছুটা দেবো mutton এর জন্য তেল। আর mutton এর জন্য একটু সাবেকিয়ানার জন্য লোহার কড়া বা অ্যালুমিনিয়ামের কড়াই কিন্তু খুব ভালো। এবার তেলের মধ্যে কিছুটা চিনি দিয়ে দেবো রঙের জন্য। এবার গোটা গরম মশলা ফোড়ন দেওয়ার পালা। প্রথমেই একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে ভালো করে নেড়েচেড়ে নেব। এবার আট থেকে নটা বড় সাইজের কুচানো পেঁয়াজ এর মধ্যে দিয়ে ভালো মতো ভাজবো লালচে করে। পেঁয়াজ ভালো মতো লালচে করে ভাজা হয়ে গেলে এর মধ্যে বাদবাকি আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো মতো ভাজা ভাজা করব। মশলা কিছুটা কষানো হলে এর মধ্যে ম্যারিনেট করা যে mutton টা এবার দিয়ে দেব। mutton কিন্তু ধৈর্যের খেলা। mutton ধৈর্য ধরে যত বেশি সময় ধরে আমরা কষাতে পারবো তত কিন্তু তার স্বাদ দ্বিগুণ হবে। মাঝে মাঝে ঢাকা খুলে আমরা mutton নেড়ে চেড়ে নেব। মিনিমাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় নিলেই কিন্তু এই mutton রান্না হয়ে যাবে। এবার পরিমাণ মতো কিছুটা চিনি দিয়ে দেব।
এবার আমি কিন্তু চায়ের লিকার ব্যবহার করব এখানে। আমি পাতা চা ব্যবহার করছি, তার জন্য হয়তো অতটা কালচে রঙও আসবে না। এখানে কিন্তু যে কোনো রকম চা পাতাই কিন্তু ব্যবহার করা যেতে পারে। আর হ্যাঁ, চা পাতা দেওয়ার সময় কিন্তু আমরা ভাজা যে মশলাটা সেটাও দিয়ে দেব। আমার এখানে ভিডিওতে ভাজা মশলা দেওয়াটা আমি দেখাতে ভুলে গেছি। সত্যি কথা বলতে বাড়িতে mutton রান্না হলে অনেক কিছুই মানুষ ভুলে যায় যে কতক্ষণে রান্না হবে, কতক্ষণে খেতে বসবো, তার জন্য আমি ওই ক্লিপটা দেখাতে আমি ভুলে গেছি, তার জন্য তোমরা কিন্তু কিছু মনে করো না। তৈরি হয়ে গেল গোলবাড়ি স্টাইল কষা মাংস। রুটি পরোটা, আমি তো বাঙালি হিসাবে ভাতের সাথেই এটা বেশি ভালো খাবো।